হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আজকে আবার নিয়ে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও আমার রান্নাঘরে। আর দেখো আমি কি রান্না করছি। আমার হলুদটা পড়ে গেছে, হলুদ ঢালার সময় ওটাই বলছিলাম। আর দেখো এর হলো শাক, এখন শাক ভাজা করব। আর ওখানে দু রকমের মাছ আছে, ওই মাছগুলো রান্না করব। একটা মাছ বেছে নিয়েছি, এই মাছটা সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা আর জিরে সব বাটা দিয়ে কাঁচা মাখিয়ে রান্না করব। আর বাটা মাছ আছে, বাটা মাছ আমাদের জন্য আছে, মুনির জন্য আছে, এগুলো রান্না করব। মাছটা সুন্দর করে তেল নুন হলুদ সব মশলাপাতি দিয়ে আর কি মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আমি বসিয়ে দেবো ওই বাটিটার মধ্যেই, মানে বাটি চচ্চড়ি যেটাকে বলে। আর ওই বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, বাটা মাছগুলো ভেজে রেখে দেবো, এখন রান্না করব না। মাছটা হয়ে গেছে, বাটা মাছগুলো ভাজাই খাবে যদি খায়, আর নয় পরে আবার রান্না করব। আর ওখানে মোচা কেটে থোর কেটে নিয়েছি, থোরটা হবে আর হবে শাক ভাজা। এ কটা রান্না করব, সুন্দর করে রান্না করব। ওখানে আছে পালং শাক, সেই পালং শাকগুলো ভাজবো। পালং শাক কিনে এনেছিলাম, আর ও টাইমে পালং শাক কেমন হবে জানি না, তাও রান্না করছি। এই দেখো না পালং শাকটা রান্না করছি, ভালো হবে কি না জানি না সেটা, তাও রান্না করছি। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি শাকের মধ্যে একটু গোবিন্দভোগ চালের চাল বেটে সেটা দিয়েছি, ওর জন্য ল্যাতল্যাতে দেখাচ্ছে। এই দেখো থোরটা ভাজছি, থোর ভাজা আমাদের খুব ভাল লাগে, সুন্দর করে থোরটা ভেজে নিচ্ছি। আর আজকে এই পর্যন্তই রান্না বান্না শেষ হয়ে গেছে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছিল, মেঘটা কেমন আলো। আর বাসন বোসনগুলো আমি মেজে কিছু নিয়েছি। আর এই যে এবার আবার ঘুরে আসলাম, দেখি কতটুক কি বাকি আছে। এবার স্নান করতে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট।